প্রাণ গ্রুপে সম্প্রতি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এখানে রয়েছে অনেক অনেক সুযোগ সুবিধা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিউয়ার্স, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে তারপর আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন ভিউয়ার্স, দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন। ঢাকায় নিয়োগ দেবে pran group, থাকছে না বয়স সীমা। হ্যালো ভিউয়ার্স, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম pran group নিয়ে, যেখানে কিনা কোনোই বয়স সীমাই নেই। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ গ্রুপে .NET developer পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 11ই মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 11ই মার্চ পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম pran group, পদের নাম .NET developer, পদের সংখ্যা নির্ধারিত নয়। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেকদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। তারপর এখানে রয়েছে চাকরির দায়িত্ব, লেনদেন ব্যবস্থাপনা, বিক্রয় লেনদেন প্রক্রিয়াকরণ এবং পরিচালনা করতে হবে, অর্থ প্রদান প্রক্রিয়াকরণ, বিভিন্ন অর্থ প্রদান পদ্ধতি যেমন ক্রেডিট কার্ড, মোবাইল পেমেন্ট একীভূত করতে হবে, ইনভেন্টরি নিয়ন্ত্রণ, স্টক স্তর ট্র্যাক করা এবং পণ্য ব্যবস্থাপনা। চাকরির দায়িত্বগুলো আমরা একবার পড়ে নিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল রয়েছে ঢাকা। শিক্ষাগত যোগ্যতা বিএসসি, সিএসসি সাবজেক্টের উপর, অভিজ্ঞতা 1 থেকে 5 বছর। আবেদনের শেষ সময় 11ই মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি প্রাণ গ্রুপের .NET developer পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন, কারণ আপনার ইন্টারভিউর জন্য এটি খুবই ভালো। এখন দেখে নিচ্ছি কি কি সুযোগ সুবিধা রয়েছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: mobile bill, performance bonus, profit share, provident fund, লাঞ্চ সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক এবং other benefits as per company policy. আপনারা আরও অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। এরপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। এর আগে ভিউয়ার্স, বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। যারা নিজেরা করতে পারেন তারা অবশ্যই নিজেরা করে নেবেন, যারা করতে পারেন না তারা আমাদের চ্যানেলে এসে একটি ভিডিও দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে পারেন। আপনারা পপুলারে ক্লিক করলেই এই ভিডিওটি সামনে চলে আসবে। এই ভিডিওটিতে বলা আছে কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনি ক্রিয়েট করবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে আপনি আবেদনটি করতে পারেন। এরপর এখানে ফিরে এসে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি পাস এবং অভিজ্ঞতা 1 থেকে 5 বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে শুরু করে 30,000 অথবা 35,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে 22,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। ভিউয়ার্স, আপনারা কোনো ধরনের সমস্যা ফেস করলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।